প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা সম্পন্ন hamza choudhury লাল সবুজের জার্সি পরতেই দেশের ফুটবলে উন্মাদনা ফিরেছে। গত মার্চে শিলংয়ের ভারতের বিপক্ষে ব্রিটেন প্রবাসী এই ফুটবলারের অভিষেক হয়েছে। তবে দেশের football ভক্তরা তাকিয়ে আছেন জুনের দিকে। বাংলাদেশ দলের হয়ে অভিষেক হয়ে গেছে hamza চৌধুরীর। ঘরের মাঠে এবার অভিষেকের অপেক্ষা। আগামী জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের দ্বিতীয় ম্যাচ খেলবে বাংলাদেশ। সব ঠিকঠাক থাকলে সেই ম্যাচে দেশের হয়ে অভিষেক হবে হামজার। সমিত সোম, কিউবা মিচেলদেরও দ্রুত টানার চেষ্টা করছে বাংলাদেশ football ফেডারেশন। তাদের আগমনে football ম্যাচে দর্শকের গ্যালারি শুধু ভরবেই না, ছাপিয়ে পড়বে এমন প্রত্যাশা বাফুফের। দর্শকদের কথা চিন্তা করে তাই অনলাইনে টিকিট বিক্রির পরিকল্পনা করছে ফেডারেশন। কম্পিটিশন কমিটির সভা শেষে আরামবাগ ক্লাবের সভাপতি ও কমিটির সদস্য আওয়াল বলেন, আমরা সমর্থকদের মাঠে ফেরাতে চাই। এজন্য স্টেডিয়ামের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। আমরা অনলাইনে টিকিট বিক্রি করব। টিকিটের দাম মার্কেটিং কমিটি ও ফেডারেশনের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত হবে। টিকিটের দাম ঠিক না হলেও আসন বিন্যাস নিয়ে একটা ধারণা দিয়েছেন কম্পিটিশন কমিটির সদস্য। তিনি বলেন, গ্যালারির জন্য আমরা আঠারো হাজার তিনশো টিকিট বিক্রি করব। এছাড়া অন্য ক্যাটাগরি থাকবে। সমর্থকরা যেন খেলা দেখতে আসতে পারে এবং টিকিটের মাধ্যমে বাফুফে আয় হয়, এই দুই দিকই বিবেচনা করা হবে। দেশে হামজার অভিষেক ম্যাচের টিকিট নিয়ে হতে পারে কাড়াকাড়ি। বাংলাদেশ ফুটবলের নবজাগরণ দেখেছেন অনেকেই। হামজাদের মতো football তারকা বাংলাদেশের হয়ে খেলায় ভক্ত সমর্থকদের মাঝে ম্যাচের টিকিট পাওয়া নিয়েও জেগেছে আশা প্রত্যাশা। ব্যাপারটি অনুভব করছে football ফেডারেশনও। বাফুফে জানিয়েছে, সমর্থকদের ভোগান্তি কমাতে অনলাইনে টিকিট বিক্রির ব্যবস্থা করা হবে। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের জন্য আঠারো হাজারের বেশি টিকিট বিক্রির প্রত্যাশা তাদের। সভাশেষে কম্পিটিশন কমিটির সদস্য আওয়াল জানান, নতুন মাঠে দর্শক ফেরাতে সব চেষ্টাই করবে বাফুফে। তিনি বলেন, আমরা সমর্থকদের মাঠে ফেরাতে চাই। স্টেডিয়ামের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। জাতীয় ক্রীড়া পরিষদও আমাদের সহায়তা করছে। সম্প্রতি বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনলাইনে টিকিট বিক্রি করছে। বাফুফেও সেই পথে হাঁটতে চাই। আমরা অনলাইনে টিকিট বিক্রি করব। টিকিটের দাম কত হবে সেটা মার্কেটিং কমিটি ও ফেডারেশনের সঙ্গে আলোচনা করে পরবর্তীতে আনুষ্ঠানিকভাবে জানানো হবে।